এই হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে এসেছি আজকে একটা 1 ভার্সেস 1 করতে আমাদের Shuvo 69 ফ্যানের সাথে। তো ও অনেক বেশি Shuvo 69 ফ্যানের, মানে Shuvo 69-এর ভক্ত। তো ওর সাথে 1v1। তো কিছু বলো তুমি ভাই।
ও
আমরা কি পারবো? Shuvo 69 ফ্যান ভাই, খাতারনাক প্লেয়ার।
খুব
দাও স্টার্ট, লাগাও স্টার্ট। আমরা কি পারবো? 69 ভাই, কি খবর আপনার? আপনি কি টুর্নামেন্ট প্লেয়ার হতে চান?
অলরেডি আমি tournament player. You know who I am?
হ্যাঁ, যাই হোক, আপনি কি এখন Shuvo 69-এর সাথে 1v1 করতে চান? আপনি যদি চান গাইজ, আপনারা যদি দেখতে চান Shuvo 69 fan versus আসল Shuvo 69 1 ভার্সেস 1, ভিডিওতে কিন্তু 1000 লাইক করতেই হবে।
আমাকে খুব দিবে, খুব।
তো দেখা যাক আমরা কি মারতে পারি নাকি ভাইকে। বডি দিছো তো না? কি হইলো? এই কি হইলো? আমার স্ক্রিন করে না কে? এই এই ভাই, আমার স্ক্রিন করে নাই, আমি তো অবাক হয়ে গেছি। কি হইলো? আবার স্ট্যান্ডার্ড এই প্যাক ফাটাই লাইলা। No, Shuvo 69 fan is very bot. এই ভিডিওটা কিন্তু একদমই স্ক্রিপ্টেড না, সো আমি হারিয়া জিতি আপডেট হবে।
খুব নিতা।
নাই নেবানে পরে রাউন্ডে।
তুই
আরে আমি হেডে ট্রাই করতেছি। You know I am headshot player. আর আমি নর্মালি স্মুথে গেলে স্ট্যান্ডার্ড দিছি, আমি পিলারে চোখে দেখতেছি না, সব কিছু কালা কালা লাগতেছে। ছি রে, বেশি বাজে গেছি ওয়াল না মাইরা। ওয়াল মারা দরকার ছিল আমার। তার ছটা মাইরা শট লাগাতে পারলাম না। তার ছটা মাইরা যদি শটটা লাগতো হয়ে যেত।
আরে তোমার মায়ের তারা।
কি হবে? প্যাকের উপরে দিয়ে মারা নাই, প্যাকের ভিতরে দিয়ে মারা নাই।
প্যাক ফাটানো তো আরও আগেই নাই। আসলে আমার একটু সর্দি গাইস, আপনারা আশা করি বুঝতে পারছেন, তো এটা নিয়ে কিছু মনে করেন না। এই আর আমার স্ক্রিন ঘুরতেছে না, আমার স্ক্রিন জানি কেন ঘুরতেছে না, অনেক স্লো ঘুরতেছে।
তারপর
আমি ফায়ার করে আমার স্ক্রিনই যায় না, মানে আমি আমগো বাইক হই, এই তো ভাই আইসা পড়ছে। বাইকের এন্ট্রিটা জুস ছিল। বাইকে কি আমি উডপিকার দিয়া ওয়ান শট দিয়া হেড মারতে পারবো?
আমার বুকিং দেয় কি বাল, দাঁড়া তো কাটো না
আবির ভাই দিছে, আবির ভাই দিছে আমারেও।
আমার
ওকে আসো। বুকিং দেওয়ার জন্য প্যাক করে দেখা লাগে
দেয়া লাগে না তো, এদি জ্বালায়।
তো, প্যাক করা লাগে না তো, আমি প্যাক ছাড়াই দুমদাম দিকে লাই।
তুমি অ্যাকসেপ্ট করে রিজেক্ট করে দিবে।
এ এক মিনিট এক মিনিট, ওয়াল সরায় না। এই তোমার ওয়ালের পিছে আটকে গেছিলাম। এ প্যাকে ওইটা কিন্তু মারা একদমই নাই। আমার স্ক্রিনে একদমই ঘুরতেছে না, বেশি আরে গেলা লাইলাম আমি। আমাকে বড় অ্যাঙ্গেলে না এটা দিতেছে। Full damage, Shuvo 69 is back. আল্লাহ দুইটা শট মারছি, চোখ নাই, আমি দেখতেছি না উপরে। Tamim Tamim is very good player.
Last round এরপর শেষ, এখন দাঁড়ালাম না।
ও
ও
আমরা এক এডিট করতে আমি এ চার্জ বুস্টারের চার্জ কি হবে? শুভ সিস্টেম কি আবার চার্জ বুস্টার কিং হয়ে গেল না কি?
এ ভাই চার্জ বুস্টার নে ভাই, কি আমার এই বোর্ড ভাবছে?
ফেলা নাই তুমি ফেলা।
ভেস্ট নাও নাই, আমি ফালাই দিব, ফালাই দিছি আমি, যাও চলো।
না না না, বক্স করে।
ও ভাই আমারও এক রাউন্ড, আমাকে Top 1 কি কই, Top 1 Shuvo ভাইয়ের ফ্যানেরও এক রাউন্ড লাগে, দেখা যাক কি হয়, আমরা কি পারবো।
জুনিয়র।
আর গো না, মিজান ভাই 69 কি পারবে? আমার ওয়াল পড়লো না কে? কিছু বলো আমাগো শুভ ভাই, যাই হোক কাস্টমার তো মাইর খাইলেন, তারপরও কিছু বলেন।
আপনি আপনি আঙ্কেল ভাইয়া সবাই আগস্টটাকে Support করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
What is this?
আল্লাহ হাফেজ।